ধন্যবাদ। আমরা হলো দীর্ঘ প্রতীক্ষার পর আমরা একটা বই লিখতে, মানে বিশেষ করে আমি একটা বই লিখতে সক্ষম হয়েছি। আজকে থেকে প্রায় আমার 6 মাসের স্টাডি, বিভিন্ন রকম বই পড়াশোনা করে সঙ্গীতটা খুব ইজি এবং সাবলীলভাবে করার জন্য আমি একটা বই লেখার কাজে হাত দিয়েছিলাম। আশা করি এটা সমাপ্ত হয়েছে। আমি এটা একটা সঙ্গীত বই, তার নাম আমি দিয়েছি হলো সংগীত শিক্ষার প্রথম ধাপ। সংগীত শিক্ষার প্রথম ধাপ, গ্রন্থনা মোহাম্মদ আব্দুল মান্নান সরকার, সঙ্গীত শিল্পী ও প্রশিক্ষক, পঞ্চগড়। আমরা এই বইটাতে যা দিয়েছি সেটা হলো পরিচিতি পর্ব এখানে দেওয়া আছে। পরিচিতি দেওয়া আছে 1 নম্বরে, তারপরে দেওয়া আছে উচ্চাঙ্গ সঙ্গীত শিক্ষা, তারপরে প্রাসঙ্গিক আলোচনা, তারপরে হারমোনিয়াম সম্পর্কে আলোচনা, শিক্ষকের প্রতি কর্তব্য, কণ্ঠস্বর সাধনার পদ্ধতি, স্বর সাধনের সময়, কণ্ঠস্বর সুন্দর রাখার উপায়, ছেলেদের কণ্ঠের পরিবর্তন, অভিভাবকের কর্তব্য, কণ্ঠ সাধনার গড়। আসলে এর ভিতরে অনেক কিছু আছে যেগুলো আমি পরিচিতিতে বললাম, এগুলি সবই এই বইয়ের মধ্যে আছে। ইভেন then শেষে যে বিষয়টা আছে, আমরা খুব সহজভাবে বাচ্চারা যাতে, মানে যারা শিক্ষার্থী তারা যাতে খুব সুন্দরভাবে এই বইটার থেকে এই যে কণ্ঠ সাধনার গড় আমরা দিয়েছি 1 নম্বর সারগাম, সারেগামা পাধানিসা, সানিধামা মাগারেসা, এইভাবে আকার মাত্রিকই দেওয়া আছে। আমাদের এইভাবে প্রায় 101টা সারগাম দেওয়া আছে। এটি যদি কেউ করতে পারে তাহলে সে ইজিভাবে মানে হারমোনিয়াম বাজাইতে পারবে এবং এই সারগামগুলো যদি তালের সঙ্গে সে করে তাহলে সে অনেক দূর অগ্রসর হবে এবং সে তারপরে পরেই সে হলো ঠাটে হাত দিতে পারবে। এই 101টা সারগাম শিখলে সে ঠাট এবং ঠাটের পর থেকে, যেমন ঠাট হলো 10টা, বিলাওয়াল, কল্যাণ, খাম্বাজ, কাফি, আশাবরী, ভৈরব, ভৈরবী, পূরবী, মারবা, তরি, এবং এরপরে হলো হনুশঙ্খের মতানুসারে রাগ ছয়টা, ভৈরব, মেঘশ্রী, বসন্ত, পঞ্চম, নটনারায়ণ। এরপরে হলো রাগিনী 36টা, তিলক, কামোদ, জাফলং, ইমন, বাগেশ্রী, ধানেশ্রী, মিয়াতি, মাল্লার, জয় জয়ন্তী ইত্যাদি ইত্যাদি। এগুলি সম্পর্কে সে পুরো ধারণাটা নিতে পারবে। যদি সে এখানে 101টা সারগাম শিখে, তাহলে তার জন্য সঙ্গীত শেখা একবারে ইজি হবে বলে আমি বিশ্বাস করি এবং আশা করি এই বইটি সবাইকে সংগ্রহ করার জন্য, আমাদের কাছে যদিও খুব সীমিত স্টকে আছে, তারপরেও আমরা এটা সাপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আশা করব যে বাংলাদেশের যে প্রান্ত থেকে আপনারা এই ভিডিওটা দেখছেন, সবাইকে আমরা এই বইটি দেওয়ার চেষ্টা করব। এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে 01718477654। এটা আমারই নাম্বার, আমি আবার বলছি, 01718477654।
অবশ্য বইটির কোনো শুভেচ্ছা মূল্য আমরা রাখি নাই, এটা আলোচনা সাপেক্ষে। তবে আমরা পঞ্চগড় জেলা সহ সারা বাংলাদেশে এটি সাপ্লাই দেওয়ার চেষ্টা করব। আশা করি সবাইকে অনেক ভালো লাগবে। সবাই যাতে সঙ্গীত শিক্ষায় আগ্রহী হয়, সঙ্গীত শিখতে পারে, এই প্রত্যাশা কামনা করে আজকে আমরা এখানে ক্লাস করতেছি। এটা হলো আমাদের সঙ্গীত এসনা, সঙ্গীত এসনা, অন্বেষা ক্লাসিক মিউজিক সঙ্গীত এসনাতে আমরা ক্লাসের প্রায় শেষ পর্যায়ে আসছি এবং এই বইটি সম্পর্কে যে আলোচনাটা হলো, আপনারা সবাই এটা সংগ্রহ করার চেষ্টা করবেন। সবাইকে সুস্থ এবং ভালো থাকার মানে পরামর্শ দিয়ে এবং সবাই যাতে সুস্থ থাকেন এই প্রত্যাশা কামনা করে এখান থেকেই শেষ করছি। ধন্যবাদ।